বাবা পায়নি কাজ, বাড়িতে ফোটেনি চাল, কত দিন পায়নি গরম ভাতের গন্ধ। বাচ্চা শিশু কাঁদে, মা ভাত দে, মা ভাত দে। কোনো উত্তর না পেয়ে ক্ষুধার্ত পেটে ঘুমিয়ে পড়ে। আবার জাগে, আবার কাঁদে, মা ভাত দে, মা ভাত দে। বাবা ছেলের জন্য একটু খাবারের সন্ধানে ঘোরে বাবুদের বাড়ির দ্বারে দ্বারে। কেউ কিচ্ছু দেয়নি, ফিরে এসেছে অনাহারে। মায়ের চোখের জলে কখনো ছেলের শরীর স্নান করে, কখনো আবার চোখের জল হাঁড়িতে রান্না করে। ছেলে কাঁদে, মা ভাত দে, মা ভাত দে। কেউ দেয়নি ভাত, কেউ বাড়ায়নি হাত। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠা ক্ষুধার্ত 5 বছরের বাচ্চা শিশুটি আজ চিরতরে নিশ্চুপ। সে আর কাঁদবে না, সে আর বলবে না, মা ভাত দে, মা ভাত দে।